হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমি আছি মোটামুটি ভালো। তো এখন বেজে গেছে ওই বিকেল কটা বলুন তো, 4টে মতো। এক্ষুনি সব কাজ শেষ করে স্নান করে খাওয়া দাওয়া করে এলাম। সকালবেলা একটু কাঁচা ছোলা আর একটু মুড়ি খেয়েছিলাম, তারপর কিছুই খাওয়া হয়নি। কাজ করতে করতে বেজে গেল 4টা। তারপরে এক্ষুনি জাস্ট ভাত টাত খেয়ে এই যে এসে এখানে আয়নার সামনে বসে নিজের বদনটা দেখছি। তো যাই হোক, চলুন বিকেল থেকে আজকে ভিডিও শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করছি। আজকে ভাত খেলাম হচ্ছে মৌরালা মাছের সরিষা পোস্ত পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা তরকারি আর ডাল, আর হচ্ছে ওই কাঁকরোল আলু টালু দিয়ে কী সব একটা মাখা মাখা সবজি। তো ওই সবজিটার সঙ্গে কী কী মিশিয়েছিল এতটা মানে খেয়াল করিনি, তবে কাঁকরোলটা খেলাম, ওটা দেখলাম। আসলে কাঁকরোলটা একটা পছন্দের সবজি, তো সেই জন্য কাঁকরোলটা ভালো করে মনে আছে যে এই সবজির মধ্যে কাঁকরোল আছে, কিন্তু আর কী কী ছিল এতটা লক্ষ্য করিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এলাম। সবাই এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো রেস্ট করছে, আর আমি সব কাজ শেষ করে এখন এলাম। তো এখানে সিঁদুর টিঁদুর পরছি। আসলে সব কাজ তাড়াতাড়ি শেষ করতে চাইছিলাম, কারণ আজকে হচ্ছে সকাল সকাল ফজি সাহেব ফোন করেছিল। তারপর ভাবলাম যে সব কাজ শেষ করে একটু স্নান টান করে রেডি হয়ে থাকি, নাহলে ও আবার কখন ফোন করবে। আর ও ফোন করার পর যদি স্নান না হয় তাহলে মনে হবে খালি কখন স্নান করব, কখন স্নান করব। সেই জন্য ও যদি একবার ফোন করে তারপর কেটে দিয়ে বলে যে মানে কাটার আগে বলে যে আবার ফোন করছি কিছুক্ষণ পরে, তখন মাঝখানে যা কাজ থাকে স্নান টান খাওয়া দাওয়া যা বাকি থাকে সেইগুলো সব শেষ করে নেওয়ার চেষ্টা করি, যাতে সব কাজ শেষ হয়ে যায়, স্নান হয়ে যায়, বসে একদম শান্তিতে কথা বলতে পারি। তো যাই হোক, মাঝখানে আর মানে ফোন করেনি, দেরি হচ্ছে ফোন করতে। আসলে ওর শরীরটা ভীষণ খারাপ, তো ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ। সেই জন্য ও যেখানে হাইটে ছিল মানে উঁচুতে ছিল, সেখান থেকে আজকে ও নিচে এসছে ডাক্তার দেখানোর জন্য। মানে ওপরে যে ডাক্তার ছিল সে ডাক্তারে হচ্ছে না, ওষুধ টষুধ দিয়েছিল, ওষুধ টষুধ খেলো, কিন্তু ওখানে ওষুধ খাওয়ার পরও ঠিক হয়নি। সেই জন্য ওকে বললো যে নিচে যেখানে ডাক্তার আছে ওখানে যাও, ওখানে গিয়ে দেখিয়ে এসো, এত যখন সমস্যা হচ্ছে। তো সেই জন্য আজকে ও নিচে এসছে এবং নেটওয়ার্ক ঠিকঠাক আছে, ভিডিও কলিং হচ্ছে, অডিও কল সব কিছু হচ্ছে, এখন আর নেটওয়ার্কের কোনো সমস্যা হচ্ছে না। সেই জন্য সকাল সকাল যখন ওখান থেকে মানে হাইট থেকে বেরিয়েছিল তখনই আমাকে ফোন করেছিল, কথা টথা বলছিলাম, আর তখনই কথা বলতে বলতে মাঝখানে ফোনটা রেখে দিল, বললো যে কিছুক্ষণ পরে করছি, আর আজকে আমি ফোন করতে পারবো, কথা বলতে পারবো, আজকে নিচে ডাক্তার দেখাতে এসেছি, নেটওয়ার্ক থাকবে এবং আজকে আমি নিচেই থাকবো। তো সেই জন্য মাঝখানে হচ্ছে যখন ফোন কেটে দিল তখন সব কাজ শেষ করতে করতে দেখলাম 4টা বেজে গেছে, আমার কাজ শেষ হয়নি। আর ওদিকে ফজি সাহেবও ফোন করেনি, মানে খুবই ব্যস্ত ছিল। আসলে কদিন ধরে মাঝখানে আমার একটু কথা হয়েছিল, তখন বলছিল আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। আমি ভেবেছিলাম হয়তো ঠান্ডা জায়গাতে আছে সেই জন্য মাথা যন্ত্রণা করছে, বা ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর হচ্ছে, বা গ্যাস ট্যাস হয়েছে, সেই কারণে অনেক কারণের জন্য হয়তো মাথা ব্যথা করছে। ভেবেছিলাম কারণটা হয়তো নর্মাল কারণ, কিন্তু না, বলছে 3 দিন হয়ে গেল ক্রমশ অসহ্য যন্ত্রণা হচ্ছে, সহ্য করতে পারছি না। ওপরে মানে যে ডাক্তার থাকে উনি ওষুধ দিয়েছিলেন, ওষুধ দেওয়ার পরও কম হয়নি। আজকে যখন মানে 3 দিন প্রায় মনে হয় পেরিয়ে গেছে, তখন ওকে নিচে ডাক্তার দেখানোর জন্য পাঠিয়েছে। তো নিচে যখন ডাক্তার দেখাতে পাঠিয়েছে, সেই জন্য রাস্তায় যখন ছিল তখনই আমাকে ফোন করে বলেছিল। তারপর যেখানে ডাক্তার দেখাতে গেছে সেইখানে পৌঁছে যাওয়ার পরে হচ্ছে আমাকে বললো পরে করছি, আর করেনি। মনে হচ্ছে কোনো সমস্যা হয়েছে বা ডাক্তার টাক্তার লাইন লাগিয়েছে বা ভিড় আছে না কি বলতে পারবো না, ওদের তো ব্যাপার আলাদা। আর ও কখনো আগে এইরকম মানে আলাদা করে ডাক্তার টাক্তার দেখাতে চায়নি, আগে এত শরীর টরীর খারাপ হতো না, এখন দিন দিন দেখছি যেন ক্রমশ শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর বাড়ি যখন এসেছিলো আমি খুব জোরও করছিলাম, চলো ডাক্তার দেখিয়ে নেবো, ডাক্তার দেখিয়ে নেবো, কখনো ঠান্ডার দেশে চলে যাও, কখনো গরমের দেশে চলে যাও, মানে কখনো হয়তো গ্লেসিয়ারে চলে যাচ্ছে, কখনো রাজস্থানে চলে যাচ্ছে, গ্লেসিয়ারে তো ঠান্ডা, রাজস্থানে তো মানে রাজস্থানের মরুভূমি গরম, তো অনেক রকম জায়গায় যেতে হয়। তো সেই জন্য বলছিলাম যে চলো ডাক্তারকে গিয়ে বলবো, সব রকম সব সমস্যা বলবো, আর তোমাকে ওষুধ দিয়ে দেবে, তোমার শরীরটা ঠিকঠাক থাকবে। আর শরীরটা সত্যি একটু খারাপ হয়েছিলো, এবারে যখন ছুটিতে এসেছিলো তখন শরীরটা অনেকটা খারাপ হয়েছিল, একদম মানে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছিলো, স্যালাইন ট্যালাইন চলছিল। আবার তারপরে আমার কাছে একটু দেরি করেও এসেছিলো, তো মানে বাড়ি গেছিলো, বাড়ি গিয়ে শরীর খারাপ হয়ে গেছিলো, শ্বশুর শাশুড়ি মাকে দেখতে গেছিলেন, ওখানে গিয়ে শ্বশুর শরীর খারাপ হয়ে গেছিলো, তারপরে ওখানে নার্সিংহোমে ভর্তি করে স্যালাইন ট্যালাইন দিতে হয়েছিলো। তো তারপরে আবার শরীর টরীর ঠিক হতে আমার কাছে এসে বেশি দিন থাকতে পারেনি, ওই 10-15 দিন মতো ছিল, তারপর চলে গেছে। আবার এখন দেখছি শরীরটা দিন দিন যেন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেখানে ছিলাম বলছে মাথা অসহ্য যন্ত্রণা করছে, সহ্য করতে পারছি না। তারপরে হচ্ছে 4টা 4:30 যখন পেরিয়ে গেল, আমাকে ফোন করলো 6টা 6:30টার দিকে, বলছে বাবু আমি অ্যাডমিট হয়ে গেছি, মানে আমাকে ভর্তি নিয়ে নিয়েছে, ভর্তি নিয়েছে, ওষুধ দিয়েছে, প্রাথমিক যে চিকিৎসাগুলো হয় সেই চিকিৎসাগুলো করেছে। আর বলেছে যে মানে অনেক কিছু মানে সিটি স্ক্যান ফ্যান করতে হবে, বলছে দেখি, বলছিল যে সিটি স্ক্যানের কথা বলেছেন, কিন্তু বলছে আজকের দিনটা ভর্তি থাকো, দেখি ওষুধ টষুধ দিচ্ছি আর কীরকম কী থাকো দেখি, কালকে না হয় আমরা অন্যরকম ব্যবস্থা হবে। আবার যেখানে মানে হাইট থেকে নিচে যেখানে ডাক্তার দেখাতে এসছে, এখানে আবার সিটি স্ক্যান ফ্যান মানে করার যন্ত্রপাতি নেই, আবার অন্য কোথাও যেতে হবে। তো জানি না, শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আমাকে ভিডিও কল করেছিল, দেখি চোখগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে, মুখটা একদম শুকনো হয়ে গেছে, গালগুলো একদম লাল হয়ে গেছে, ঠোঁটের সাইডে সাইডে যেন হালকা হালকা স্কিন উঠে গেছে। দেখে বুঝতে পারলাম শরীরটা ভীষণই খারাপ। আমার না দেখে ভীষণ কান্না পাচ্ছিল, কিন্তু আমি কান্নাকাটি করি না, কারণ আমি যদি কেঁদেছি ওর অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর আমি জিজ্ঞেস করলাম যে মাম্মি কো কল কিয়ে থে, মানে আমার শাশুমাকে কল করেছিল, বলছে না, একদিকে তুমি একদিকে শাশু মা, তোমাদেরকে নিয়ে আমার যেন মনে হয় পাগল হয়ে যাবো। আসলে আমার মুখটা দেখে বুঝতে পেরেছিলো যে আমার চোখ টোখ লাল হয়ে গেছে, কেঁদে টেঁদে ফেলবো, সেই জন্য বলছে আর মানে মাকে কল করিনি, আর মা যদি শোনে যে আমার ভয়েসটা এত ডাউন হয়ে গেছে তাহলে বলবে কেন তোর ভয়েস ডাউন হয়েছে, কেন তুই এত আস্তে আস্তে কথা বলছিস। আসলে আমি বলছিলাম যে এখন নিচে এসছো, নেটওয়ার্ক আছে, আর মাকে একটু কল করে নাও, আর কেমন আছে কী ব্যাপার জিজ্ঞেস করে নাও, মা বাবা সবাই কেমন আছে। বলছে না আমি কল করবো না, শরীরটা একটু ভালো হয়েছে তখন কল করবো, কারণ এখন আমি যদি মাকে কল করি আমার গলার ভয়েস যদি শুনেছে যে এই রকম ডাউন তাহলে অনেক রকম কোশ্চেন করবে। আমি বললাম যে বলার দরকার নেই, তোমার কী হয়েছে। বলছে ঠিক আছে সেটা না হয় বলবো না, কিন্তু আমার গলার টোন শুনলে আমার মা বুঝতে পেরে যায় যে আমার শরীর খারাপ। সত্যি তো, যে মা জন্ম দিয়েছে সে না বুঝলে আর কে বুঝবে, তাই না? বলছে আমার মা যদি দেখে যে আমি আস্তে আস্তে কথা বলছি, হাসছি না, একদম চুপচাপ আছি, তাহলে আমাকে বহু রকম জিজ্ঞেস করবে যে কী হয়েছে কী হয়েছে। আর মা যদি আমাকে জিজ্ঞেস করতে থাকে তাহলে আমি মিথ্যে কথা বলতে পারবো না, সত্যি কথাই বলে দেবো। আর সত্যি কথা বলে দিলে ঘরের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, মা খুব টেনশন করবে, বাবা খুব টেনশন করবে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে তুমি যখন বলছো ফোন করবে না, ফোন করতে হবে না, কারণ সত্যি গলার ভয়েসটা প্রচুর ডাউন হয়ে গেছে, একদম মানুষ এই দুর্বল মানুষ বহুদিন ধরে দুর্বল থাকলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। তো যাই হোক এখন মানে ভর্তি তো নিয়েছে, ভর্তি আছে ওখানে, দেখি কি বলে না বলে। আবার যদি ওখানে যদি মানে চিকিৎসা ঠিকঠাক না হয়, মাথা যন্ত্রণা যদি না কমে, তাহলে হচ্ছে আজকে আবার নিচে পাঠিয়ে দেবে, একদম নিচে পাঠিয়ে দেবে, মানে যেখানে ছিল ওখানে পাঠিয়ে দেবে। ওখানে পাঠানোর পরে হয়তো অন্য কোথাও চিকিৎসা হবে না কি আমি বলতে পারছি না, কিন্তু যখন ভিডিও কলে কথা বলছিলাম দেখছিলাম একদম বিছানায় শুয়ে শুয়ে ছটফট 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 করছে। আসলে আমার তো মাথা যন্ত্রণা হয়, সেখান থেকে আমি বুঝি যে মানে মানুষের মাথা যন্ত্রণা হলে কী হয়। তবে ওর মাথা যন্ত্রণা টন্ত্রণা নেই, মানে হঠাৎ করে কেন এরকম অসহ্য মাথা যন্ত্রণা শুরু হয়েছে আমি বলতে পারবো না কী কারণে। আমি তো প্রথমে যখন আমাকে কিছুদিন আগে দু একবার কল করেছিল, বলছে মাথাটা সবসময় ভারী হয়ে থাকে, মাথাটা যন্ত্রণা করছে। আমি ভেবেছিলাম অনেক সময় প্রচণ্ড ঠান্ডা থাকলে কী হয় মাথা যন্ত্রণা করে, তো আমি ভেবেছিলাম মনে হয় প্রচণ্ড ঠান্ডার জন্য হয়তো মাথা যন্ত্রণা করছে, মাথা ভারী হয়ে থাকে, কিন্তু না, বলছে 3 দিন ধরে মানে এত অসহ্য যন্ত্রণা করছে আমি সহ্যই করতে পারছি না। ওর সঙ্গে কিছুগুলো ছেলে আছে, বলছে দু একজন ছেলে আমার মাথায় নারকেল তেল দিয়ে গরম তেল করে ভালো করে মালিশ টালিশ করেছে, পায়ে তেল মাখিয়ে দিল, বুকে টুকে, মানে অনেক ওরা ম্যাসাজ ট্যাসাজ মালিশ টালিশ করেছে। তো ওর সঙ্গে যারা থাকে, আর হচ্ছে আমার বর এমন একটা মানুষ না, দুনিয়ার সবার সঙ্গে মেশে, সবার সঙ্গে কথা বলে। আচ্ছা ওর সঙ্গে যারা চাকরি করে তাদের থেকে ওদের মানে জুনিয়রের সঙ্গে বেশি বন্ধু। তো জুনিয়রগুলো না দেখি সবসময় মানে ফোনে কথা যখন বলি না, স্যার স্যার মানে জিজ্ঞেস করে যে স্যার কেমন আছো, খেয়েছো, কোথায় ডিউটি, কী ব্যাপার। আর সবসময় জুনিয়রগুলো না ওর কাছে এসে দেখি ভিড় করে থাকে। জুনিয়র ছেলেরা মানে প্রচুর পছন্দ করে আমার হাজব্যান্ডকে এবং প্রচুর ভালোবাসে। তো সেই জন্য বলছে যেদিন থেকে আমার মাথা যন্ত্রণা ছটপট ছটপট করছি সেদিন থেকে জুনিয়ররা আমার সঙ্গেই ছিল এবং আমাকে প্রচুর ট্রিট করেছে। তো যাই হোক ওর সঙ্গে কিছু কিছু জুনিয়র আছে, কিছু কিছু জনকে আমি চিনি, কথা টথা হয়েছে তাদের সঙ্গে, তারা আছে বলে একটু শান্তি।
তো যাই হোক, ওরা নাকি গরম জল টল করে মাথা টাথা ধুইয়ে দিয়েছে, মাথায় তেল টেল মাখিয়ে দিয়েছে, পায়েরটায় সরিষা তেল টেল মাখিয়েছে, বলছে তারপরেও ঠিক হয়নি যখন, সেই জন্য আজকে হচ্ছে 3 দিন যখন হয়ে গেছে সেই জন্য বলছে ওপরে ওষুধ খেয়ে অনেক মালিশ টালিশ করে অনেক যত্ন করার পরও যখন দেখছে ঠিক হয়নি, আজকে ওকে নিচে ডাক্তার দেখাতে পাঠিয়েছে। তো যাই হোক, যখনই ডাক্তার দেখালো, ডাক্তার সব রকম কথা টথা শুনে ওকে সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিয়েছে। তো যাই হোক, জানি না কী হবে না কী ব্যাপার, তো ভয় লাগছে, টেনশনে আছি। তো ভিডিওটা অনেক দেরি করে সেই জন্য শুরু করেছিলাম, আর যা পেরেছি করেছি। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। অনেক কথা বললাম, অনেক দুঃখের কথা বললাম। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওই যে মা গেছিলো বাজারে, অনেক সবজি টবজি নিয়ে এসছে, বেশি আনেনি, আসলে মারা চলে যাবে বলে বেশি আনেনি। তো যাই হোক, জিনিসপত্র এনে দিল, কবে যাবে জানি না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট। হ্যাঁ, এই যে জিনিসপত্রগুলো সব ঠিকঠাক করে রাখছি। মা বলছিল যে চলে যাবে ঝাড়গ্রাম কিছুদিনের জন্য, সেই জন্য কম করেই সবজি এনেছে আমার আর তিশানের জন্য। তো আমি বাবাকে বললাম তোমাকে যেতে হবে না। তো যাই হোক, শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।